সবে মাত্র বাচ্চা হয়েছে ভাই,
আচ্ছা, এই যে কাঁচা বাচ্চা দিল, এখন কি নেওয়া যাবে?
জন্ম ফুল পড়ার পর নেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
আমি রেস্ট দিয়ে নেব 5-7 দিন।
5-7 দিন নিলে পরে আমাদের আসলে পুঁজি পাটটা কম তো ভাই, যদি
টাকা বায়না দিলাম, মোটা অঙ্কের ভয় নাই, গরু আমি কিনবই, এরকম লোক যারা আছে তারা নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে ভাই,
যে 20,000 বায়না দিলাম, উনি না নিলে তো আপনার লাভ, তাহলে 20,000 বায়না দিলে হবে।
অবশ্যই ভাই অবশ্যই। বায়না দিলে আমার লাভ না, তার বায়না তাকে দিয়ে দেবো ভাই। আমার যত সময় আমার মাল আছে,
বেশিরভাগ লোক ফেরত দেয় না, খালি মুখে গল্প করে।
আপনাকে কেউ অভিযোগ দিছে আমার লিটার গ্যারান্টি।
আপনার তো ভিডিও দেন কম, আপনার কথা তো আমি বলতেছি না। আচ্ছা, তা রহমান ভাই পরিচয়টা
এইগুলো ভাই আমি 16 কেজি দুধের গ্যারান্টি দেবো এটা।
16টা, দুইটাই গরু দেখাবেন, কম কম করে দিয়ে দেন। 1,65,000 দিয়ে দেবো না,
না ভাই, না না না, সেটা কিনতেও পারিনি,
65-তে দেওয়া যাবে না, বলেন কি?
65-70 কিনতে পারিনি ভাই।
তাহলে কত দিতে হবে?
যদি ভাই আসলে 2000 টাকা কম রাখা যাবে আসে জোড়ায় আর কি
জোড়া একটা ছাড়, 78, সব বাদ দিলাম, আগেরটাও সালিশ মানেন নাই, জোড়া একটা ছাড় দেন।
জোড়ায় যান 5,000 টাকা।
ভাই আপনার ছাড় দেওয়া লাগবে না, আপনি দাম দর করেই বেছেন। 5,000 টাকা কোনো ছাড় হলো দুই গরুতে, 2,500 টাকা করে।
আসলে সেরকম ভাবে চাই নাই ভাই, আসলে দাম আমি চায়া গরু বিক্রি করি না।
তাহলে আগেরটা 70 আর এটা হচ্ছে কত?
এটা 50,
40। 70 আর 40 জোড়ায় নিলে
70 আর 40, তাহলে কেমন দিনে হয়ে যায় ভাই?
যেমন কেন না হয়, লস না হলে হয়েছে,
ওটা তো সেই আপনার কথাই হইলো।
আমার কথাই তো থাকবে।
যান দর্শক ভাইদের আর 5,000 টাকা ধরে দিতে বলেন।
তাহলে তো সেই আবার আবার আগে আপনার কাছেই চলে গেলেন,
আমার ওই গরুটা বিশ্বাস করেন, আমার এই প্রথম গরুটা ভাই আমার যাই কিছু লস হচ্ছে ভাই, লাভ হচ্ছে না।
তাহলে কিছু বলার নাই।
দুটোই আছে।
তাহলে আমার কথা মানলেন না।
আসলে না মানার কি আছে ভাই? আচ্ছা যান, আপনি খুশি মনে একটা কথা কয়ে দিয়েছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহ, একটা 40 একটা 70, একটাতে দিচ্ছেন ওইটাতে দিচ্ছেন 15,000, এটাতে 10,000, 25,000 টাকা দুই গরুতে জিতাই দিলাম কাস্টমারে।
আমার এই সপ্তাহে যদি লাভ নাও হয় আমি দিয়ে দিলাম। বেশি না না, এই গরুতে দিচ্ছে 20,000।
না, এটা 10,000 ধরছি, ওইটা 15,000 ধরছি। তো অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে মে 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রহমান ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আমরা প্রতি সপ্তাহে টুকটাক একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। কালেকশন উনি কম কম করে, তাই তো কালেকশন কম কম করে, ভিডিও কম কম দেয়। ওনার খামারে কেনা গরু হয়তো 2-3 পিস থাকে, বাড়ির দিয়ে এগুলো দিয়ে প্রতিবেদন দেয়। আজকে দেখবো নতুন দুইটা বাচ্চা সহ গাভী, এই দুইটা জাতমান কোয়ালিটি এবং দুইটাই একটু আগেই বাচ্চা দিচ্ছে না রহমান ভাই?
এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এই ফার্মের মালিক রহমান ভাইয়ের সঙ্গে, এবং আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। সরাসরি কথা বলবো রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
বেচা বিক্রি কেমন? বেচা কেনা?
বেচা কিনা ভাই টুকটাক খুব ভালো ভাই।
গত একটা ভিডিও দিছিলাম, 3টা না 4টা গরু ছিল, বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি ভাই।
আচ্ছা, 2টা বিক্রি করছেন, এখন বাকি আছে কয়টা ওখানকার?
ওখানে বাকি একটা বাড়ির গরুটাই আছে।
বাড়িরটা আছে, এখনো আছে। আচ্ছা, আজকে বাচ্চা দিছে বাড়ির গরুটা,
না, বাড়ির গরুটা বাচ্চা দেয় না ভাই, নতুন দুইটা কিনা গরু বাচ্চা দিছে।
তাহলে বাড়িরটা তো দেখাবো না, শুধু কেনা 2টা গরু দেখাবো, যে 2টা বাচ্চা দিছে।
না না, দেখাবো না। জি, দুইটা গরুই ভাই সবে মাত্র বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, এই যে কাঁচা বাচ্চা দিল, এখন কি নেওয়া যাবে?
জন্ম ফুল পড়ার পর নেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
আমি রেস্ট দিয়ে নেবো 5-7 দিন।
5-7 দিন নিলে পরে আমাদের আসলে পুঁজি পাটটা কম তো ভাই, যদি
টাকা বায়না দিলাম, মোটা অঙ্কের ভয় নাই, গরু আমি কিনবই, এরকম লোক যারা আছে তারা নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে ভাই,
যে 20,000 বায়না দিলাম, উনি না নিলে তো আপনার লাভ, তাহলে 20,000 বায়না দিলে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই। বায়না দিলে আমার লাভ না, তার বায়না তাকে দিয়ে দেবো ভাই। আমার যত সময় আমার মাল আছে।
বেশিরভাগ লোক ফেরত দেয় না, খালি মুখে গল্প করে।
আপনাকে কেউ অভিযোগ দিছে?
আপনার তো ভিডিও দেন কম, আপনার কথা তো আমি বলতেছি না। আচ্ছা, তা রহমান ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। ঠিকানাটা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, তবে বায়না দিবেন যদি এসে গরুতে কোনো খুঁত পান, যে এই গরুটা 15 লিটার দুধ বলছে 10 কেজি হচ্ছে, উনি টাকা না দিলে আমাকে কল দিবেন।
তাহলে নেওয়া লাগবে না ভাই।
কিন্তু গরুর দুধ 15 কেজি হলো, বডি ঠিক আছে, আপনার এসে কি দেখে পছন্দ হলো না, তাহলে কিন্তু এই বায়নার দায়ভার কেউই নিবে না। গরুর কোনো খুঁত বের করে দিবেন, বায়না আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
যদি কোনো রকমের খুদ, কোনো রকমের ডিস্টার্ব, দুধে যা বলবো যদি এক পোয়া কম হয়, কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না। 50,000 টাকা বায়না দিলেও দিয়ে দেবো, তার 50 টাকা বায়না দিলেও দিয়ে দেবো।
আচ্ছা, এখন কি পর্তায় দামে দেবো না?
একবার পর্তায় দাম ভাই।
আচ্ছা, কত থেকে শুরু করব?
আজকে শুরু করবো 1,50,000 থেকে।
উপরে?
উপরে ভাই একটা একটু বড় গরু কিনছি, 1,80,000 রাখা যাবে।
আচ্ছা, জোড়ায় নিলে
জোড়া নিলে একটু ছাড় আছে ভাই।
দুইটাই গ্যারান্টি কত লিটার?
দুইটা গ্যারান্টি হবে ভাই 30 লিটার।
15 15 30।
জি জি,
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা চলো আমাদের জানান।
চলেন ভাই।
1 নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের একটা পাখরা গরু নিয়ে আসলেন, সাদা কালো, এর চেয়েও ভালো ওর বাচ্চা।
জি ভাই, জি জি, হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
গাভীর দাঁত ইয়াং লাগে, মাত্র 2 দাঁত, পোলেটি।
জি জি, কোয়ালিটি ভাই।
আচ্ছা, কি বাছুর?
বাচ্চা ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরটার বয়স?
জি জি জি, সবে মাত্র ভাই 4 ঘন্টা হচ্ছে।
এ মেয়ে বাচ্চা হলে যা হইতো আর কি।
জি জি জি
একটু বাচ্চাটা দেখান। 4 ঘন্টা না জন্মফুল?
জি, 4 ঘন্টা। জন্মফুল ভাই প্রসেসিং এ আছে।
একটু আমাদের দেখান তো এই দারবাট গুলো।
দারবাট ভাই কিচ্ছু বলে না, একবার শান্ত শিষ্ট। দেখেন টানছি ভাই, 2-3 বার টানছি ভাই।
টানছেন কয়বার? দুধের কালার দেখবো।
দুধের কালার একবার হলুদ ভাই।
আচ্ছা, হলুদই তো লাগবে, হলুদ না হলে তো দুধ আসবে না।
জি জি, এই দেখেন দারবাট কি সেই সেই দারবাট,
এই রে বাবা, কোয়ালিটি হিসেবে তো এক্সিলেন্ট ধারবাট। 3, এই কোনারটা একটু হাতে করে দুধ নিয়ে আসেন। 4, ওই কোনার বাটটা আর একবার দেখান তো, ওইটা দুধ সেই ধারবাটের স্পিড।
সেই দারবাট ভাই।
আচ্ছা, হ্যাঁ এখন দেখান।
আরে দেন দর্শক ভাইদের দেন একবার আটা।
আচ্ছা, এগুলো 2 বার টানছেন না?
দুইবার টানছি ভাই, আর বাচ্চা খাইছে দুইবার তিনবার।
বাচ্চা তো এভাবেই আছে নাকি?
বাচ্চাই আছে ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি দুইবার যে টানলেন কি বুঝলেন, কত লিটার দুধ হবে এগুলো থেকে?
দুইবারে ভাই যেটা আনছি তাতে 16-17 কেজি দুধ এই গরুটাতে পাওয়া যায়।
এখন কি জার্নি করবে?
জি জি করবে ভাই, সারা বাংলাদেশ জার্নি করে, জন্ম ফুল পরে গেলে ভাই আবার সাবেক গতি চলে যাবে।
সারা বাংলাদেশ জার্নি করবে? আচ্ছা, এই যে শরীর যে একটু বাচ্চা দিয়ে একটু যে ভাঙছে, এটাও কিন্তু গ্যাপটা পূরণ হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি?
এগুলো ভাই আমি 16 কেজি দুধের গ্যারান্টি দেবো এটার।
16টা।
জি।
দাম কত?
দাম ভাই 1,80,000 রাখা যাবে।
1,80,000।
জি।
দুইটাই গরু দেখাবেন, কম কম করে দিয়ে দেন। 1,65,000 দিয়ে দেবো না।
না ভাই, না না না, সেটা কিনতেও পারিনি এটা।
65-তে দেওয়া যাবে না? বলেন কি?
65-70 কিনতে পারি নাই ভাই।
তাহলে কত দিতে হবে?
যদি ভাই আসলে 2000 টাকা কম রাখা যাবে 80।
78।
জি।
একদম কত?
আসলে ভাই দাম চাই না ভাই, ভিডিও এখন কাস্টমার দেখে ভাই, কাস্টমার ভিডিও পাঁচটা না দেখে কিন্তু একটা।
তাহলে 178 ফিক্সড,
জি।
সমান করে দেন।
আর
70 করে দিলাম, জান আমি 65 বলছি না, 70 একদম, একদম।
70 করা যাবে না ভাই। দেখেন এই গাই বাচ্চা আর কোনো দর্শক ভাই এত বড় গরু, এত বড় বাচ্চা, বয়সটাও দর্শক ভাইদের দেখান, সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
পর্তায় জন্যই তো বলছি। দেখান দেখান দেখান,
এই দেখেন,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এ জাতের একটা বাচ্চা কিনবে লাগলে 1,30,000 লাগে ভাই।
তাহলে সব মিলিয়ে 170 একদম।
না ভাই 70 দেওয়া যাবে না ভাই, দুইটা গরুই দেওয়া হবো আমার ডাইল।
আচ্ছা, আমি 70, আপনি 78, কাস্টমারের মাঝামাঝি একটা দাম দিয়ে নিবে, ঠিক আছে?
জি ভাই জি, চলেন দেখ।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও মিডিয়াম বডির বাচ্চা সহ। এই বাচ্চাটা মনে হয় কিছুক্ষণ আগে দিছে,
এই বাচ্চাটা ভাই আধা ঘন্টা হয়েছে ভাই।
আধা ঘন্টা আগে বাচ্চা হয়েছে, মানে দাঁড়ানো শেখে নাই।
জি জি। দাঁড়ানো সেখানে শিখতেছে ভাই।
কি জাতের গাভী?
হলস্টেন ফিজিয়ান ভাই, 6 মাত্র 2 দাঁত হচ্ছে এটাও।
বয়স মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি। প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা, মায়ের প্রিন্ট।
জি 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 জি।
বাছুর বয়স আধা ঘন্টা।
আধা ঘন্টা হয়েছে ভাই।
এগুলো দাঁড়ানো শিখবে কতক্ষণের মধ্যে?
এই এখনই একটু জ্বালা সহযোগিতা হলেই দাঁড়া যাবে ভাই।
আচ্ছা, টানছেন কয়বার?
টানছি ভাই, একবার বাচ্চা খাওয়াইছে আর দুইবার 2-3 কেজি টানছি ভাই।
ধারবার দেখানো যাবে?
জি জি, দেখানো যাবে।
একটু দেখান তো কাছে গিয়ে।
একবার শান্তশিষ্ট ভাই,
দুইটাই গরু, দুইটারই ধারবার দেখাই, যার যেটা পছন্দ বাছাই করে কিনুক।
একবারে শান্তশিষ্ট ভাই। আরে দোষ লাগতে কোনো কিচ্ছু দেয় না ভাই, একবারে শান্ত, বুঝছেন?
দেখান।
এই দেখেন তারপর কি, আরে দুধ কি বেরোচ্ছে ভাই, একবার শাল দুধ বেরোচ্ছে, আঠা মানে কি ভাই,
আঠা, 2
একবারে খুব শান্তশিষ্ট ভাই, খুব শান্ত ভাই।
3 4টা বাট মশলা ক্লিয়ার আছে, দেখছি। এগুলো দুধের গ্যারান্টি হবে না?
দুধের গ্যারান্টি হবে এটার 15 কেজি ভাই। আরে দেন দুধের কালারটা দর্শক ভাইদের দেখান কি একবারে পুজ।
পুষ দুধ। এটা 15 আর ওইটা 16, জোড়ায় 31, 1 লিটার মাইনাস, জোড়ায় 30টা গ্যারান্টি।
এটা 15 কেজি দুধের গ্যারান্টি, ওটা 16। জি জি ভাই জি, 30টা গ্যারান্টি ভাই।
এটার দাম কত?
এটা যে কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে হচ্ছে 1,50,000 ভাই।
150।
জি জি,
দরদামের সুযোগ আছে,
যচ্ছা মানে কম বেশ করা যাবে ভাই।
এটা হালকা আলোচনা করতে পারবেন।
জি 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 জি।
আর আগেরটা ফিক্সড করা হয়েছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ও ভাই, ফোন নাম্বারটা 01723336991, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, জোড়া একটা ছাড় দিতেন, সব বাদ দিলাম, আগেরটাও সালিশ মানেন নাই, জোড়া একটা ছাড় দেন।
জোড়ায় আর কি জোড়ায় যান 5,000 টাকা।
ভাই আপনার ছাড় দেওয়া লাগবে না, আপনি দাম দর করেই বেছেন।
5,000 টাকা কোনো ছাড় হলো দুই গরুতে, 2,500 টাকা করে।
আসলে সেরকমভাবে চাই নাই ভাই, আসলে দাম আমি চায়া গরু বিক্রি করি না।
তাহলে আগেরটা 70 আর এটা হচ্ছে কত?
এটা 50,
40। 70 আর 40 জোড়ায় নিলে
70 আর 40, তাহলে কেমন দিনে হয়ে যায় ভাই?
যেমন কেন না হয়, লস না হলে হয়েছে,
ওটা তো সেই আপনার কথাই হইলো।
আমার কথাই তো থাকবে।
যান দর্শক ভাইদের আর 5,000 টাকা ধরে দিতে বলেন।
তাহলে তো সেই আবার আগে আপনার কাছেই চলে গেলেন,
আমার ওই গরুটা বিশ্বাস করেন, আমার এই প্রথম গরুটা ভাই আমার যাই কিছু লস হচ্ছে ভাই, লাভ হচ্ছে না।
তাহলে কিছু বলার নাই। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01723336991, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আমার কথা মানলেন না।
আসলে না মানার কি আছে ভাই? আচ্ছা যান, আপনি খুশি মনে একটা কথা কয়ে দিয়েছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহ, একটা 40 একটা 70, একটাতে দিচ্ছেন ওইটাতে দিচ্ছেন 15,000, এটাতে 10,000, 25,000 টাকা দুই গরুতে জিতাই দিলাম কাস্টমারে।
আমার এই সপ্তাহে যদি লাভ না হয় আমি দিয়ে দিলাম বেশি না, না এই গরুতে দিচ্ছে 20,000।
না, এটা 10,000 ধরছি, এটা 15,000 ধরছি। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।